সলাতের নিষিদ্ধ সময় নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। অনেকের ধারণা সলাতের নিষিদ্ধ সময়ে কোনো ইবাদত জিকিরও করা নিষেধ। যেমন প্রশ্ন এসে থাকে যে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কোরআন তেলাওয়াত অন্যান্য জিকির করা যাবে কি যাবে না। তো এমনইভাবে প্রশ্ন আসে, সূর্য উদিত হচ্ছে, আমি ঘুমতে দেরি করে উঠছি, এখন ফজরের সালাত কি ফরজটা আগে পড়বো পরে সুন্নাহ পড়বো নাকি, যেহেতু নিষিদ্ধ সময়। তো এই বিষয়টি স্পষ্ট হওয়া উচিত যে নিষিদ্ধ সময় বলতে কি বোঝায়, কোন কোন সালাত নিষেধ। মূলত ফরজ সালাতের কোনো নিষিদ্ধ সময় নেই। আপনি যথাযথ সময় মতো সালাত আদায় করতে পারেননি, উজর বশত আপনার দেরি হয়ে গেছে, সূর্য উঠুক বা না উঠুক, বা সূর্য উঠতেছে বা হলুদ বর্ণ দেখা দিচ্ছে বা সূর্য ডুবতেছে হলুদ বর্ণ দেখা দিচ্ছে, এখনো পরিপূর্ণ ডুবেনি, তৎক্ষণে সালাত আদায় করে নেন। বিশেষ করে ফজরের যখন সালাত আদায় করতে পারেননি, সূর্য উঠে যাবে, এই মুহূর্তে আপনি সুন্নত সহ ফজরের সালাত আদায় করেন। যেহেতু ফজরের সালাতে নিষিদ্ধ কোনো সময় নেই, এর সাথে সম্পৃক্ত সুন্নাহ রয়েছে, তাই আপনি ফজরের ফরজ সালাত তো পরে পড়বেন, আগে সুন্নাহ পড়বেন, তাই এই ভিত্তিতে এই সুন্নাহও পড়তে পারবেন। সালাতের নিষিদ্ধ সময় উল্লেখযোগ্য তিনটি। সেটি হলো, একটি হলো ফজরের সালাত আদায় করলেন, এই থেকে নিয়ে সূর্য ভালোভাবে উদিত হওয়ার পূর্ব পর্যন্ত, সূর্য ভালোভাবে উদিত হলো তার 15 মিনিট পরে আপনি অন্য সালাত আদায় করতে পারবেন, নফল সুন্নাহ যে কোনো সালাত আদায় করতে পারবেন। আরেকটি হলো মাত্র 15 মিনিট সময়, সূর্য যখন একদম আকাশের কপালে থাকবে, মাথার উপর, যেই পর্যন্ত পশ্চিম দিকে সামান্য হেলে না যাবে সেই পর্যন্ত সালাত নিষেধ। তৃতীয় যেটা সময় উল্লেখযোগ্য সেটি হলো আসরের সালাতের পর থেকে নিয়ে মাগরিবের সালাতের পূর্ব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নফল অন্যান্য সালাত নিষেধ রয়েছে। তো এই নিষিদ্ধ সময়ের মাঝেও কিন্তু কিছু কিছু সালাত আপনার জন্য পড়া জায়েজ, শরীয়ত সম্মত, সেটি পড়তে পারেন, যেটি কারণবশত সালাত। সেটি হলো কেউ যদি উমরা করলো আসরের পরে, বা উমরা করলো ফজরের সালাত শেষ করলো, সূর্য উঠবে এই অবস্থা, তো উমরার যে দোরাকাত তোয়াফের সালাত রয়েছে, তোয়াফ করার পরে সেটি পড়তে পারেন, কারণ এটি কারণবশত সালাত। আরেকটি হলো তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ, মসজিদে যখন প্রবেশ করে বসতে চান তখন দোরাকাত সালাত আদায় করবেন। সূর্য উঠতেছে ডুবতেছে নিষিদ্ধ সময় কিনা এটা দেখার বিষয় নয়, কারণ এটি কারণবশত সালাত। আরেকটি সালাত হলো ওজুর সালাত, ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ, এটা অনেকে জানি না। উজু করে দোরাকাত সালাত যদি আপনি আদায় করেন, দুনিয়াবি কোনো কথা কন না, আল্লাহ তা গুনাহ মোচন করে দিবেন, আপনার জন্য আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নামের আযাব আপনার জন্য মাফ হয়ে যাবে। অনেক ফজিলত রয়েছে, অনেকে জানি না এটা। ওজু করলেন যে কোনো সময় দোরাকাত সালাত আদায় করতে পারবেন। আরেকটি সালাত যেটি হলো তওবার সালাত। কোনো মুসলিম পাপ করে ফেললো, গুনাহ করে ফেললো, সে নিজেকে শুধরানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হবে, দোরাকাত সালাত আদায় করে পরবর্তী আল্লাহর কাছে ক্ষমা চাবে। দোরাকাত সালাতে নিষিদ্ধ কোনো সময় নেই, যে কোনো সময় পড়তে পারেন। এরকমভাবে সালাতুল ইস্তিখারা, একজন মুসলিম যে কোনো ভালো কাজ, কল্যাণের কাজ বা দুনিয়াবি যে কোনো কাজ করবে, এটা তার জন্য মঙ্গল না অমঙ্গল হবে। ইস্তেখারা এটা মুস্তাহাব একটি সালাত, এই সালাতও আপনি নিষিদ্ধ সময় পড়তে পারেন, এটা জায়েজ, যেহেতু এটি কারণবশত সালাত। সালাতের নিষিদ্ধ সময়ে শুধু সালাত নিষেধ কোনটা? এক্সট্রা নফল সালাত নিষেধ। আপনি মাগরিব পড়লেন, এশা পর্যন্ত যে কোনো নফল পড়তে পারেন। এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজরের আজানের পূর্ব পর্যন্ত, সময় হওয়ার পূর্ব পর্যন্ত যে কোনো নফল কিয়ামুল লাইল পড়তে পারেন। এমনইভাবে সূর্য উদিত হওয়ার 15 মিনিট পর থেকে নিয়ে জোহর পর্যন্ত যে কোনো নফল আপনি পড়তে পারেন, জোহরের 15 মিনিট পূর্ব পর্যন্ত। তো এই সমস্ত যে নিষিদ্ধ সময় রয়েছে, নিষিদ্ধ সময়ে শুধু সলাত নিষেধ, কোরআন তেলাওয়াত, জিকির, ইবাদত, অন্যান্য কোনো নিষেধ নাই। একজন মুসলিম 24 ঘন্টা আল্লাহ জিকির করবে, 24 ঘন্টা আল্লাহ কোরআন তেলাওয়াত করবে, অন্যান্য ইবাদত করবে, এটা নিষেধ নাই। তাহলে স্পষ্ট হলো যে নিষিদ্ধ সময় বলতে শুধু ফরজ সালাতের নিষিদ্ধ এবং কিছু কারণবশত সালাতও আমরা এই নিষিদ্ধ সময় পড়তে পারবো। নিষিদ্ধ সময়ের বিষয়ে একাধিক হাদিস, ইমাম বুখারী মুসলিমের হাদিস আব্দুল্লাহ আব্বাস থেকে বর্ণিত হয়েছে, এমনইভাবে ইমাম বুখারী মুসলিমের হাদিস আব্দুল্লাহ ওমর থেকে বর্ণিত রয়েছে, এমনভাবে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত হাদিস ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন। একাধিক হাদিস রয়েছে নামাজের নিষিদ্ধ সময় সম্পর্কে। সেটি হলো নফল সালাত, এক্সট্রা নফল যেটি, এটা নিষেধ, কারণবশত সালাত নিষেধ নাই। ফরজ সালাতের কোনো নিষিদ্ধ সময় নেই। আপনি জামাতে সালাত আদায় করতে পারছেন না, পুরুষ মানুষ, মহিলারা সময় মতো সালাত আদায় করতে পারতেছে না, পারেনি, উজর রয়েছে, নিষিদ্ধ সময় চলে আসছে, তাদের জন্য কি নিষেধ না? আপনি ফজরই পড়েননি, তাহলে আপনার জন্য নিষিদ্ধ সময় হলো কিভাবে? আপনি আসরও পড়েননি, আপনার জন্য নিষিদ্ধ সময় হলো কিভাবে? স্পষ্ট নিষিদ্ধ সময় বলতে ফরজ সালাতের কোনো নিষিদ্ধ সময় নেই এবং কারণবশত সালাতের কোনো নিষিদ্ধ সময় নেই। নিষিদ্ধ সময় হলো এক্সট্রা নফল সালাতের। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।